কয়েকদিন আগে আমি আপনার এই -11 ফারেনহাইটের একটা ছবি দিয়েছিলাম যে আসলে এই -11 ফারেনহাইট দিয়ে কি বরফ হবে কিনা, বা এটা কত ডিগ্রি সেলসিয়াস, মাইনাস কত ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তো অনেকে অনেক ধরনের বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, অনেকে 39 ডিগ্রি বলছেন মাইনাস, অনেকে 43 ডিগ্রি মাইনাস বলছেন, আবার অনেকে আইসল্যান্ডের বরফের কথা বলছেন যে এই -11 ফারেনহাইট নাকি আইসল্যান্ডের মতন হবে। তো এটার আসলে সঠিক হিসাবটা হলো আপনার -11 ফারেনহাইট সমান সমান -23 ডিগ্রি সেলসিয়াস। তো এটার আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে দিতেছি, কারণ আপনার গণিতিক হিসাবে আর কি এটা কত আসে, মানে এটা সঠিক উত্তরটা আর কি। তো এই ফ্রিজের প্রবলেমটা হলো -11 আমি আপনার দেওয়ার পরে, সেট করার পরে, তারপরে এখানে আবার আমি একটা মিটার লাগাইছি, দেখুন এটা কিন্তু আপনার মাইনাসে আসে নাই, প্লাসেই আছে। মানে আমি যদি ভিতরের দিকটা আবার দেখি, ঠান্ডা আপনার খুব কম পরিমাণে হয়, মানে তেমন কিন্তু ঠান্ডা হয় না। তো আমার যতটুকু ধারণা মতে এটা আপনার এই ফ্রিজটা চুকিং করছে, কারণ যে 11 ফারেনহাইট এটা যদি আপনার -23 ডিগ্রি হয় তাহলে কিন্তু মানে বরফ হবে, খুব ভালো বরফ হবে। তো এখন কিন্তু বরফ হচ্ছে না, ওইরকম ঠান্ডা হচ্ছে না। আমি এখানে একটা আবার লাগাইছিলাম আপনার ডিজিটাল মিটার, তো এখন বরফ হইতেছে না। তো এখন এটা আমি দেখব যে আসলে এটা মানে আমার ধারণা মতো এটা চুকিং করছে। তো এখন দেখি যে এটা আবার নতুন করে গ্যাস করার পরে দেখি এটা কি হয়। তো যদি গ্যাস করার পর ওকে হয়ে যায় সেই ভিডিওটা আপনারা পাবেন, বা এটা যদি পিসিবিতে সমস্যা হয়, আমার ধারণা মতো পিসিবিতে কোনো সমস্যা নাই, যদি পিসিবিতে সমস্যা হয় সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো আমি আছি সৌদি আরব হাইল থেকে, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা কাজ শিখতেছেন প্রবাসে আসার জন্য, সর্বোচ্চ চেষ্টা করবেন যে আসলে এই সমস্ত আপনার ইনভার্টার ফ্রিজগুলোর কাজ করার জন্য। এটা আসলে ইনভার্টার বলা যায় না, আপনার পিসিবিটা আবার এসিতেই চলতেছে, এসি লাইনে চলে কিন্তু ডিসি না। তো বাংলাদেশে তো এইগুলো ডিসি হয়ে যায়, কিন্তু এখানে আপনার এসি লাইনেই চলে, কম্প্রেসর এসি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।